আসসালামু আলাইকুম ভাই, আজকে তো দেখতে পাচ্ছি আপনি গাড়ি বাগানে চলে এসেছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, আজকে আপনাদের মাঝে গাড়ি নিয়ে চলে এলাম, কারণ অনেক ভিডিওতে কিন্তু আমরা কিচেন নিয়ে করলাম, গাড়ি নিয়ে করলাম, ড্রোন নিয়ে করলাম, অনেক বাচ্চারা আছে যে ছোট গাড়ি পছন্দ করে। আর আজকে কিন্তু নিয়ে এলাম ছোট গাড়ি ডাইকাস্টের যেগুলো আপনার মেটাল, এগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের উপরে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার সিক্স পিস, মানে ছয় পিসের কিন্তু একটা সেট, এবং প্রতিটা গাড়ি কিন্তু ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা। এবং এই গাড়িগুলো কিন্তু সম্পূর্ণ স্টিলের। দেখেন আমাদের কিন্তু ইউজ পরিমাণ স্টক, মানে এক একটা সেটের এরকম ছয় পিস বারো পিস করে যারা নিতে চাচ্ছে, বা অনেকে আছে যে এই ঈদে বাচ্চাদের জন্য গিফট করতে চাচ্ছে একটা গাড়ির সেট, তাদের জন্য কিন্তু নিলাম খুব চমৎকার একটা ফায়ার সার্ভিস। যারা মোটামুটি কিনতে চাচ্ছে অবশ্যই ফায়ার সার্ভিসে এই সেটটা আপনার পারচেস করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আর এটার পাশাপাশি যে আরেকটা সেট নিয়ে চলে এলাম আমরা, ওয়াও, এটা কিন্তু বাচ্চাদের জন্য এ টু জেড, মানে আপনার বাচ্চা বাইক পছন্দ, হেলিকপ্টার পছন্দ, বাস পছন্দ এবং স্পিড বোট পছন্দ হলে কিন্তু একটা প্যাকেটের ভিতরে আপনি কিন্তু সম্পূর্ণ জিনিসটা পেয়ে যাচ্ছেন। কারণ অনেকে কিন্তু আলাদা আলাদা কিনতে হয়, আলাদা একটা গাড়ি কিনতে হবে, আলাদা একটা হেলিকপ্টার কিনতে হবে। আর এই প্যাকেটটার ভিতরে কিন্তু আপনাকে আলাদা কিছুই কিনতে হবে না, আপনার একটা প্যাকেটের ভিতরে কিন্তু সম্পূর্ণ আমরা দেখেন হেলিকপ্টার রেখেছি, বাইক আছে, বাস আছে, প্লাস একটা মনস্টার ট্রাক আছে, একটা হেলিকপ্টারের নিউ ভার্সন আছে এবং একটা স্পিড ওয়াটার বোর্ডও আছে কিন্তু এই প্যাকেটটার ভিতরে। আর যার যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু চমৎকার সিক্স পিসের সেটটা কিন্তু আপনার হতে পারে আপনার সোনামণির জন্য। এবং আজকে মূলত এই সেটটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র একটা ভাই ডিসকাউন্ট, মানে রমজান মাস উপলক্ষে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ, মানে এইট ফিফটি। এইট ফিফটি টাকা হলে কিন্তু চমৎকার এই দুটো প্রপারলি সেট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার সোনামণির জন্য। কারণ আপনি বেসিক্যালি দেখেন একটা গাড়ি স্টিল গাড়ি কিনতে গেলে কিন্তু দুইশো টাকা পার পিস, দুইশো টাকার নিচে কিন্তু সাধারণত হয় না। আর এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ছয়টা গাড়ি, দুইশো করে যদি আমরা হিসাব করি বারোশো টাকা সেট পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ। এটা শুধু শুধু রমজানের অফারে। আর অবশ্যই লুটে পড়ে নিতে হবে এই রমজান এই গাড়িগুলো। আর অবশ্যই যারা যোগাযোগ করবেন ঢাকা সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি, এবং যারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং চমৎকার চমৎকার গাড়ির ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।